মিরিঞ্জা ভ্যালি বান্দরবান জেলার লামা উপজেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৮০০ ফুট উঁচুতে পাহাড়ের বুকে অবস্থিত একটি পর্যটন স্থান। প্রকৃতি এই এলাকাটিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছা করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। মাতামুহুরী নদীর সুন্দর দৃশ্য দেখা যায় এখান থেকে। পরিষ্কার আকাশে হঠাৎ মেঘের আনাগোনা, এই রোদ তো এই বৃষ্টি। সকালবেলা পুরো ভ্যালি ভেসে থাকে মেঘেতে। এখানে গড়ে উঠেছে ছোট বড় বিভিন্ন রকম রিসোর্ট, যার মধ্যে মিরিঞ্জা সানসেট রিসোর্ট অন্যতম, যেখানে রয়েছে সাধারণ ঝুমঘর থেকে প্রিমিয়াম ঝুমঘর, পড হাউস সহ রাতে পাহাড়ের উপর তাঁবুতে থাকার ব্যবস্থা। এছাড়া লাভ ভিউ পয়েন্ট সহ আরো অনেক কিছু।
ভিউয়ার্স, আমি এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে মিরিঞ্জা ভ্যালিতে। আজকের ভিডিওতে আপনারা দেখাবো কিভাবে খুব সহজে এই মিরিঞ্জা ভ্যালিতে আসবেন, কোথায় থাকবেন, কত খরচ হবে, সবকিছু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য আমাদের চলে যেতে হবে চকরিয়া। ঢাকা থেকে চকরিয়া বাস ভাড়া ৯৫০ টাকা। চকরিয়া থেকে লোকাল বাস, চাঁদের গাড়ি বা সিএনজিতে করে চলে যেতে পারবেন একদম মিরিঞ্জা বাজারে। সকাল সকাল চকরিয়া পৌঁছে লোকাল বাসে ৭০ টাকা ভাড়া দিয়ে পৌঁছে যায় মিরিঞ্জা বাজার। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণে অবশ্যই সাথে ভোটার আইডি কার্ড রাখবেন, কারণ মিরিঞ্জা বাজার যাওয়ার সময় ইয়াংচা চেকপোস্টে ভোটার আইডি কার্ড চেকিং হবে। সকাল প্রায় ১০টায় আমরা পৌঁছে যাই মিরিঞ্জা বাজারে। সেখান থেকে বাইকে করে আমরা চলে যেতে পারবো আমাদের গন্তব্য মিরিঞ্জা সানসেট রিসোর্টে। এক বাইকে দুইজন বসতে পারবেন এবং টোটাল ভাড়া দিতে হবে ২০০ টাকা। আপনারা চাইলে ট্রেকিং করেও উঠতে পারেন মিরিঞ্জা সানসেট রিসোর্টে। এক্ষেত্রে সময় লাগবে প্রায় ৪৫ মিনিট। আমরা বাইকে মাত্র ১০ থেকে ১৫ মিনিটে পৌঁছে যাই আমাদের রিসোর্টে।
ভাই নাইমা যাই আমি।
না না, আমি আপনি বসেন। আপনি না, আপনাকে নিয়ে রিস্ক নিয়ে পারছি, বসে থাকেন।
না, রিস্ক লাগে, রিস্ক লাগে ভাই, রিস্ক লাগে। আমি নামি ভাই, ভয় লাগে ভাই, ভাই আমার ভয় লাগতেছে।
শুধু লড়বেন না, বসে থাকেন, বসে থাকেন। আরে লড়েন না আপনি, বসে থাকেন।
আরে ভাই পড়লে শেষ।
করবেন কেন আপনি?
আরে ভাই প্লিজ।
আপনি ভয় পেন না, ভয় পেন না, আপনি ভয় পেন না।
মিরিঞ্জা সানসেট রিসোর্ট বর্তমানে মিরিঞ্জা ভ্যালিতে অন্যতম একটি রিসোর্ট, যেখান থেকে আপনি সূর্যাস্ত এবং সূর্যোদয় একই সাথে দেখতে পারবেন। এছাড়া এই রিসোর্টে রয়েছে নিজস্ব লাভ ভিউ পয়েন্ট।
বৃষ্টির সময় পাবেন একরকম ফিল এবং সকালে পাবেন মেঘ ধরার ফিল। এছাড়া বর্তমানে এই রিসোর্টে সোলার এবং বিদ্যুৎ লাইন সহ আনলিমিটেড পানির ব্যবস্থা এবং জেনারেটর সাপোর্টও পেয়ে যাবেন। এই রিসোর্টে ১২ জনের জন্য সাধারণ জুমঘর পেয়ে যাবেন মাত্র ২৫০০ টাকায়। এছাড়াও পাবেন premium cottage, family cottage, pod house সহ তাঁবুতে থাকার ব্যবস্থা। মিরিঞ্জা সানসেট রিসোর্টে রাত্রি যাপন করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন মিরিঞ্জা ভ্যালি। এছাড়া ডেসক্রিপশনে থাকবে তাদের ফেসবুক পেজের লিঙ্ক।
এটাই মাতামুহুরী নদী, তাই না? তো ভিউয়ার্স, এই যে এটাই হলো সেই মাতামুহুরী নদী। নদীতে কিন্তু এখন পানি কিছুটা কম, আসলে বর্ষাকাল আসলে তখন কিন্তু পানি অনেক বেশি থাকবে। আর এখানে কিন্তু আপনারা নৌকা ট্রলার নিয়ে ঘুরতে পারবেন। তো আমরা এখন এখানে নামবো, এখানে নেমে শরীর ভিজাবো, একটু গোসল করবো, গোসল করে আমরা রিসোর্টের দিকে রওনা দিব। আস্তে ধীরে নেবো।
রিসোর্টে পৌঁছে ফ্রেশ হওয়ার জন্য চলে যাই মাতামুহুরী নদীতে গোসল করতে।
তো ভিউয়ার্স, এই মাতামুহুরী নদীতে গোসল করলাম, গোসল করে আবার রিসোর্টের দিকে যাচ্ছি। তো রিসোর্টে গিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো আর রিসোর্টটা দেখাবো। তো এতক্ষণ কিন্তু এই নদীতে আপনারা যদি আসেন, এখানে আসলে এখান থেকে গোসল করে যাবেন অবশ্যই। আর এই যে এখানে একটা সাঁকোর মতো বানানো।
ফিরে এসে দেখি আমাদের দুপুরের খাবার রেডি। জনপ্রতি ৭৫০ টাকার মধ্যে এখানে ৩ বেলার খাবারের প্যাকেজ পেয়ে যাবেন, যেখানে দুপুরে থাকবে ভরপুর লাঞ্চ, রাতে বারবিকিউ এবং সকালে ডিম খিচুড়ি।
দুপুরের খাবার খেয়ে আমরা চলে যাই ভিউ পয়েন্টে, যেখান থেকে দেখা যাচ্ছিল আকাশে মেঘের খেলা।
আর আমরা উঠে পড়লাম ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্ট কিন্তু অনেকটা উপরে, যে নিচে দিক দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। ওহ, এখানে সেই বাতাস, এখানে দাঁড়ালো সেই ভিউ।
সন্ধ্যায় প্রায় ১৮০০ ফুট উঁচুতে আড্ডা এবং গান বাজনা করে প্রস্তুতি নেই বারবিকিউর জন্য।
তো ভিউয়ার্স, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে এবং অন্ধকার প্রায়। এখন আমরা নামছি, আমি আবার আমার ওই রিসোর্টে যাব একটু, তো ওখানে গিয়ে কিছুক্ষণ থেকে আবার চলে আসবো। এখানে এই যে উপরে যে ভিউ পয়েন্ট, এখানেই থাকবো। অনেক বাতাস সেই জায়গাটায়। আর আমরা কিন্তু রাতে বারবিকিউ করবো, এই যে এই জায়গায় সম্ভবত বারবিকিউ করা হবে, আমরা বারবিকিউ করব। আর রাতে সারাক্ষণই এখানে আমরা আনন্দ করব।
এখানে রাতের ঘুম হয়েছিল অনেক শান্তির, যেখানে ছিল না কোনো মশা মাছির উপদ্রব। সকালে ঘুম থেকে উঠে যা দেখলাম তা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। যেদিকেই তাকাই শুধু মেঘ আর মেঘ।
তো চলে আসলাম আমরা ভিউ পয়েন্টে। এখন এরকম ভিউ এদিক থেকে, আর মেঘ কিন্তু মেনলি ওইদিকে বেশি। এই যে কেউ নেই এদিকে, সকালবেলা তো সবাই এখনো ঘুমাচ্ছে। ওফ কি মেঘ, কিছুক্ষণ পরে কিন্তু মেঘ কমে যাবে। এই সকালে ভোরবেলার দিকেই মেঘটা থাকে। ওই পাশেও প্রচুর মেঘ। আমরা যদি আরও উপরে যাই,
২ মিনিট হেঁটে চলে যাই ভিউ পয়েন্টে, যেখানে দেওয়া হয় সকালের নাস্তা ডিম খিচুড়ি।
নাস্তা করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বের হয়ে যাই আবার চকরিয়ার উদ্দেশ্যে। 2 দিন এক রাতের এই ভ্রমণ ছিল একদম ভিন্ন রকম। ছিল না কোনো ক্লান্তির ছাপ, শুধু ছিল আকাশ ও মেঘকে উপভোগ করার আনন্দ।